And next we have Mustafa.
Very polite, very sweet with everyone, friends and teachers. And she loves everything to do in the class. And this is Risha.
এটা হলো রিভানদের ক্লাসরুম। এখানেই আজকে প্রোগ্রাম রয়েছে, ওদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে এখানে। এখানে জেকে প্লাস এসকে দুটো ক্লাসেরই কিন্তু একসাথে ক্লাস করানো হয়। আর এনারা দুজন হলেন দুই ক্লাসের দুজন ক্লাস টিচার। আর কিছুদিন পরেই ওদের এই সেশনটা এন্ড হয়ে যাবে আর তারপর শুরু হয়ে যাবে সামার ভ্যাকেশন। আর এই সামার ভ্যাকেশন থাকবে টানা দু মাস, জুলাই অগস্ট। সেপ্টেম্বর থেকে আবার এদের নিউ সেশন স্টার্ট হবে। সেজন্য এই লাস্ট মান্থটা জুড়ে প্রতিদিনই কিছু না কিছু অ্যাক্টিভিটি রয়েইছে এদের। আমাদের ইন্ডিয়ান এডুকেশনের সাথে এখানকার এডুকেশনের কিন্তু বেশ অনেকটাই তফাৎ রয়েছে। প্রথমটাই হলো এটা যে এদের কোনো ক্লাস বুক নেই, না আছে কোনো ইউনিফর্ম, আর এরা সব কিছুই শেখে একেবারে খেলার ছলে। রিভান মাত্র টু মান্থস এখানে পড়াশোনা করেছে আর ও অনেক কিছু শিখেছে এখান থেকে। সব থেকে বড় ব্যাপার হলো ও অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, যেটা কিনা ম্যামও বলছিলেন।
Yes. No. Yeah. Okay.
All right, yay, my friend. Can everybody please give a bow? Yes, there we go. All right, my friend. Okay, we're thank you. Heart count. Thank you. Watch out. Okay, my friends, we are getting ready for a slideshow, so can you quiet down and be ready so your family can enjoy the slideshow? Just give it a moment and it's coming. Okay.
পুরো একটা বছর জুড়ে বাচ্চাগুলো স্কুলে যা যা কিছু করেছে এখন সেগুলোই এই স্ক্রিনটাতে দেখানো হচ্ছে। ছোট ছোট বাচ্চাগুলো যখনই নিজেদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছে একেবারে হৈ হৈ করে উঠছে। ওরা এটাতে কিন্তু ভীষণ মজা পাচ্ছে, আর সাথে আমরা পেরেন্টসরাও।
আজকে তো আবার স্টুডেন্টের থেকে পেরেন্টসরা বেশি রয়েছে, কারণ সবারই মা বাবা দুজনে এসেছে। কিন্তু আজকে সোহেলের অফিস থাকায় সোহেল আসতে পারেনি, শুধু আমিই একা এসেছি। যাই হোক, এই ভিডিওর দরুন কিন্তু সোহেল পুরোটাই দেখে নিতে পারবে। শুরুর দিকের দিনগুলোতে রিভান ছিল না, সেজন্য ওর কোনো ফটো নেই এখানে, কিন্তু শেষের দিকেরগুলোতে রিভানেরও ফটো রয়েছে। রিভান যখন নিজেকে দেখছে তখন বারে বারে আমার দিকে তাকিয়ে দেখছে আমি সেগুলোকে দেখছি কিনা। এই যে যেমনটা ফটোতে দেখছি আমরা, সবটাই কিন্তু ওদেরকে হাতে করে শেখানো হয়, আর সেটা ওরা ভীষণভাবে এনজয়ও করে। প্রায় দিনই রিভান স্কুল থেকে ফিরে এই গল্পগুলোই শোনাতো আমায়। পুরো ক্লাসরুমটাই স্টুডেন্টদের তৈরি করা জিনিস দিয়ে এভাবে সাজানো রয়েছে, আর রিভান যেগুলো নিজে বানিয়েছে সেগুলো আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এখানে। আর প্রতিদিনই ওদের স্কুল থেকে কিছু না কিছু একটা মজাদার জিনিস দেয়। আজকে রয়েছিল আমরা যে সেই ছোটবেলায় পেপসি খেতাম ওরকম একটা জিনিস। এই হলো রিভানের ক্লাস টিচার মিস লো। প্রোগ্রাম শেষ করে একেবারে রিভানকে নিয়ে এখন ফিরছি বাড়ি। আর এই যে রিভানের একজন ক্লাস ফ্রেন্ড আমাদের বিল্ডিংয়েই থাকে। এসে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে তার মনটা কিন্তু এই বাবলসেই পড়ে রয়েছে। বেশ খানিকক্ষণ একা একা সব কিছু করার চেষ্টা করলো, শেষ পর্যন্ত না পেরে এখন আমাকে ধরেছে। ওকে নিয়ে এখন এসেছি ব্যালকনিতে। এরই মধ্যে সোহেলও চলে এসেছে অফিস থেকে, আর রিভান চলে এসেছে এখানে দেখতে যে তার জন্য কি আনা হয়েছে এখানে। বাড়িতে আসলে মিল্ক শেষ হয়ে গিয়েছিল, সেজন্য বলেছিলাম যে ফেরার পথে মিল্ক নিয়ে আসতে। মিল্কের সাথে সাথে এই তিনটেকেও আবার তুলে এনেছে। যাই হোক, এই বাটারফ্লাই বিস্কিট কিন্তু আমার বেশ পছন্দের। এখন ভাবছি যে এই পিৎজাটা একটু রেডি করব। এটা এমনি প্লেন পিৎজাই থাকে, তো এটাতে ওপরে কিছু টপিংস দিয়ে এটা এখন রেডি করব। আর এর সাথে একটু কফি বানিয়ে নেব। সোহেল এইমাত্র অফিস থেকে এলো, ও ফ্রেশ হতে করতে এগুলো আমার রেডি হয়ে যাবে।
তোর কফি কই? হঠাৎই দেখি যে চারিদিক অন্ধকার হয়ে এরকমভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন এখানে ওই সাড়ে আটটা নটার মতো বাজছে। আমরা আর আজকে ডিনার করব না, রিভানকে ডিনারটা করিয়ে একেবারে চলে যাব ঘুমোতে। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজছে ওই আটটার মতো, আর আমি সকালের চায়ের সাথে বানিয়ে নিয়েছি কয়েকটা প্যানকেক। তো এটাই হবে আমাদের আজকের ব্রেকফাস্ট। রিভানের এখনও মর্নিং হয়নি, আসলে ও এখন ঘুমোচ্ছে। উইকেন্ডের দিনগুলোতে আমরা ওকে তুলি না, ও নিজে থেকে যখন ওঠে ওঠে। আমরা হয়তো ব্রেকফাস্ট করতে করতেই ও উঠে যাবে। ওর ভীষণ পছন্দের ব্রেকফাস্ট হলো প্যানকেক, আজকে তো উঠেই খুশি হয়ে যাবে। ব্রেকফাস্ট করতে করতেই বাইরে থেকে বীভৎসই আওয়াজ আসছিল। ভাবলাম কিসের আওয়াজ, ব্যালকনিতে এসে একবার দেখি। উইকেন্ডের দিনগুলোতে এই সব কাজ চলতে থাকে। আর উঠে এসেই দেখলাম যে দুটো পুলিশের গাড়ি এরকম বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে। এখানে তো মোটামুটি কথায় কথায় পুলিশ আর ফায়ার ট্রাক এসে হাজির হয়ে যায়। এই যে এখানে এই গাড়িটা দিয়ে এখন এখানে ঘাস কাটা চলছে, এই গাড়িটা ঘাস কাটছে আসলে। এখানে কোনো কাজই মানুষ আসলে নিজে হাতে করে না, সব কিছুর জন্যই কিন্তু এরকম কিছু না কিছু রয়েছে। আসলে এই দেশগুলোতে উন্নত প্রযুক্তি থাকার কারণে সময়ও অনেক কম লাগে আর লেবারও অনেক কম লাগে। এই একজনই কিন্তু এই একটা গাড়ি নিয়ে পুরো মাঠটার ঘাস কাটছে।
এদিকেও দেখলাম আরেকজন রয়েছে, তিনিও কিন্তু কিছু একটা মেশিনের সাহায্যেই ঘাস কাটছে। যাই হোক, তাড়াতাড়ি করে এসে আমি আজকের লাঞ্চটা বানিয়ে নিয়েছি। আর আজকে বানিয়েছি মাছের ঝাল আর উচ্ছে আলুর চচ্চড়ি। একেবারে সিম্পল মেনু আজকে আমাদের। এখানে আসার পর এই প্রথমবার ভালো একটু উচ্ছে পেয়েছিলাম, সেজন্য নিয়ে এসেছিলাম আর এভাবে বানিয়ে নিয়েছি। আসলে সবজিটা এখানে সবসময় খুব ভালো পাওয়া যায় না, তো যখন যেটা ভালো পাই তখন সেটা নিয়ে চলে আসি। ওরকমটা নয় যে যেটা খেতে ইচ্ছে করছে সেই সবজিটাই নিয়ে আসছি, আসলে যেটা পাই সেটা নিয়ে আসি। যেহেতু উইকেন্ড, উইকেন্ডে তো প্রচুর কাজকর্ম থাকে, তো এখন লাঞ্চটা সেরে নিয়ে এক এক করে সেগুলো করব। যেহেতু এখানে সবটাই নিজেদেরকে করতে হয়, কারোর ভরসায় থাকতে পারি না, সেজন্য সবটাকে আগে সাজিয়ে নিতে হয় যে কার পর কোনটা করব। আর এর মধ্যে যদি বাইরে বেরোনোর কিছু কাজ থাকে সেই সময় কিন্তু ওয়েদারটাকেও দেখতে হয়। ওয়েদার সাথ না দিলে কিন্তু বাইরেও বেরোনো যায় না। আগে কলকাতাতে উইকেন্ড মানেই হলো বাইরে কোথাও বেরোনো, কিন্তু এখানে আগে দেখতে হয় যে ওয়েদার ফোরকাস্ট কি বলছে, তারপর সেটা প্ল্যান করতে হয়। যাই হোক, আমরা এখন লাঞ্চটা সারি আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবে। সবাইকে টাটা, হ্যাপি উইকেন্ড।